নমস্কার বন্ধুরা, welcome to Shampa's kitchen. সকলকে জানাচ্ছি শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা তৈরি করব গণেশ পুজো স্পেশাল মোদক রেসিপি। দারুণ সুন্দর কালারফুল মোদক, আর তাও তৈরি করব মাত্র 3 থেকে 4টি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে আর জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যে। তাই এই মোদকের নাম বলা যেতে পারে চটজলদি কালারফুল মোদক। আপনারা রেসিপিটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর গণেশ পুজোতে এরকম মোদক তৈরি করে ঝটপট ঠাকুরকে প্রসাদ দিতে পারেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব ড্রাই কোকোনাট, 1 কাপ পরিমাণে শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেব 1 কাপ পরিমাণে শুকনো দুধ। আমি এখানে আমুল স্প্রে দুধ নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচের গুঁড়ো। বাড়িতে এলাচের গুঁড়ো না থাকলে ছোট এলাচের দানাটাকে গুঁড়ো করে দেওয়া যেতে পারে। এবারে সব কিছুকে আমি শুকনোয় গুঁড়ো করে নেব, তারপর ফিরে আসছি। সব কিছুকে গুঁড়ো করে নিয়েছি। এবার এই বোলটার মধ্যে এটাকে নিয়ে নেব। তারপরে অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটি সুন্দর ডো তৈরি করে নেব। একবারে কিন্তু খুব বেশি দুধ দেব না, অল্প অল্প করে দুধটা দিতে হবে যাতে ডোটা একদম নরম না হয়ে যায়। এই যে আমি 3-4 চামচ দুধ দিয়ে এরকম একটা ডো তৈরি করেছি। এটা খুবই স্টিকি, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন পরিমাণে ঘি, যাতে এটা স্টিকি না হয়। ঘি দিয়ে আবারও একটু মেখে নেব। ঘিয়ের ফ্লেভারটাও ভালো লাগবে আর এটা একটু স্টিকিনেসটা একটু কমে যাবে। এই যে এরকম একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। এই ডোটা দিয়ে আমরা ইজিলি তৈরি করে ফেলতে পারবো মোদক। তবে আমি এটাকে একটু সুন্দর দেখতে করার জন্য এর মধ্যে একটু কালার ব্যবহার করব। প্রথমে ডোটাকে ভাগ করে নেব আমরা তিনটে পোর্শনে, সমান তিনটে পোর্শনে প্রথমে ভাগ করে নিচ্ছি। তারপরে একটা আমরা হোয়াইটই রাখবো আর বাকি দুটোর মধ্যে একটু কালার অ্যাড করব। এই যে একটা পোর্শন আমি নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ড্রপ রেড ফুড কালার। তারপরে এটাকে আমরা একটু মাখিয়ে নেব যাতে এর কালারটা রেডিশ হয়ে যায়। এটা কিন্তু শুধুমাত্র দেখতে সুন্দর করার জন্য, আর কিছু নয়। এই মিশ্রণটা দিয়ে আমরা ডিরেক্ট মোদক তৈরি করলেও কিন্তু টেস্টটা একই রকম থাকবে। এই যে এটাকে আমি লাল রং দিয়ে দিলাম। বাকি একটা পোর্শনে আমি এবারে গ্রিন কালার দিয়ে দেব। গ্রিন কালার দিয়ে এটাকে আমরা গ্রিন করে নেব। এটাকে আমরা গ্রিন কালারটা করে নিয়ে এবারে আমরা মোদকগুলো তৈরি করা শুরু করব। তিনটে কালারে আমি ডো নিয়ে নিয়েছি। এবার সাথে একটুখানি ঘি আমি রাব করে নেব, কারণ এটা একটু স্টিকি যেহেতু, ঘি মাখিয়ে মাখিয়ে আমাদের করতে হবে। এবারে প্রথমে এটা করব সেটা হচ্ছে এইটা পোর্শনটা নিয়ে আমরা এই রকম একটু করে নিলাম, সরু মতো কিছুটা করে নিলাম। সেমভাবে হোয়াইটটা দিয়ে তারপরে রেডটা দিয়ে এরকম করে নিয়ে তিনটেকে একসঙ্গে আমরা করে নিলাম। তারপর এটার মধ্যে আবার একটু ঘি মাখিয়ে নেব। নিয়ে নিয়েছি মোল্ড। ভালো করে প্রত্যেকবার কিন্তু ঘি লাগিয়ে নিতে হবে। তারপরে তিনটেকে আমরা একসঙ্গে এর মধ্যে এরমভাবে প্রেস করে ঢুকাবো। বাড়িতে যাদের কাছে এই মোদক তৈরি করার মোল্ড নেই, সেই মোল্ড অনলাইনে কিনতে পাওয়া যায়, তার লিঙ্ক আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে কিনে নিতে পারেন। চেপে দিয়েছি, ভেতরে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশের পুর, যেটা আমি কুচি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। তারপরে আবারও বেশ কিছুটা পোর্শন এরমভাবে আমরা ঠেসে ঢুকিয়ে দেব। নিচের দিকটাতে এরকম চেপে দেওয়ার পর এবারে আস্তে করে আমাদের খুলতে হবে। এই যে সুন্দর কালারফুল মোদক আমাদের তৈরি। এটা হোয়াইট হলেও কিন্তু খেতে কোনো ডিফারেন্স হবে না, শুধু দেখতে সুন্দরের জন্য আমরা এরকম করে দিলাম। তাহলে দেখলেন তো, মাত্র 3 থেকে 4টে ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে আর একদম বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে জাস্ট 15 মিনিটের মধ্যে আমরা এই সুন্দর দেখতে মোদকগুলো তৈরি করে ফেললাম। এগুলো কিন্তু খেতেও দারুণ টেস্টি। এইভাবে মোদক তৈরি করে গণেশ পুজোতে আপনারা প্রসাদ হিসেবে দিতে পারেন। আশা করি পরিবারের সবারও খুব ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে। সময় হাতে না থাকলে যে তৈরি করতে পারছি না এই চিন্তা কিন্তু আর রইল না। আজকে রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।